আর এবার চিটফান্ডের নামে প্রতারণা চক্রে গ্রেপ্তার। চিটফান্ডে টাকা রাখলে কম সময় মিলবে মোটা অঙ্কের টাকা, এমন লোভ দেখিয়ে পূর্ব মেদিনীপুরের এগরায় রমরমিয়ে চলছে প্রতারণা চক্র। ইতিমধ্যে এই চক্রের বিরুদ্ধে কয়েক কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠছে। এগরা এক নম্বর ব্লকের কুদিতে এক অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে প্রতারিতরা। শুরু হয় বিক্ষোভ। তারপর অভিযুক্তকে ঘিরে ধরে তুমুল ধস্তাধস্তি লেগে যায়। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এগরা থানার পুলিশ উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে আসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তারপর অভিযুক্ত প্রতারককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত প্রতারকের নাম রঞ্জন পণ্ডা। তিনি এগরা এক নম্বর ব্লকের ছত্রির বাসিন্দা। এই রঞ্জন মোটা অঙ্কের টাকা প্রতারণা করেছেন বলে এগরার শঙ্কর দাস ও প্রশান্ত পণ্ডার অভিযোগ।
সমস্যা হয়েছে?
সমস্যা বলতে এই যে ছত্রির ছেলে রঞ্জন পণ্ডা, এ আজ থেকে প্রায় দেড় বছর আগে আমার কাছ থেকে চার লাখ টাকা নিয়েছে।
কি কারণে নিয়েছে?
চার লাখ টাকা নিয়েছে, আমাকে তার একটা কোম্পানিতে ইনভেস্ট করাবে, প্রফিট হিসেবে প্রত্যেক মাসে এইট পার্সেন্ট করে প্রফিট দিবে এবং বলেছে আমি যখন খুশি আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট তুলে নিতে পারি। কিন্তু আজকে দেড় বছর পেরিয়ে গেছে, এক টাকা প্রফিট পাইনি, উপরন্তু আমার প্রিন্সিপাল অ্যামাউন্টও আমি রিটার্ন পাইনি। যে কারণে তার বাড়ি গিয়ে অনেকবার যোগাযোগ করেছি, আমাকে বারবার ফিরিয়ে দিয়েছে। এই আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করে অনেক দিন আমাকে ঘুরিয়েছে। ঘুরানোর পরে আজকে আমি আমার কিছুজন দাদাদের সঙ্গে এই সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ওরা ওদের জালে ওই রঞ্জন পণ্ডা এসেছিল, আমার মতো আরও একটা মুরগি ধরে আমার মতো কাউকে একটা বুন্দি করে আবার টাকা কালেকশন করবে। আজকে এসেছিল, হাতে নাতে ধরা পড়ে গেছে।
কি কারণে? কোম্পানির কি নাম বলেছিল
এইচডিএফএক্স।
এবং কত টাকা মধ্যে টাকা তুলেছে?
ও ও একা মার্কেট থেকে আজকে যেটা মানে অনেকের সামনে নিজের মুখে স্বীকার করেছে, বাহান্ন কোটি টাকা ও কালেকশন করেছে।
ঘটনা বলতে ও একটা কোম্পানি নিয়ে এসেছিলো ট্রেডিং প্ল্যাটফর্ম বলে, যে যখন খুশি টাকা তুমি তুলতে পারবে, এই বলে সে আমাকে শুরু করে দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে আমার কাছ থেকে এক লাখ টাকা নেয়। যখন সে ক্র্যাশ হয়ে যায়, আমি আমার টাকা এক লাখ টাকা তুলে নিই। তারপরে আমি আমার কাজ বন্ধ করে দিই। পরে আমাকে আবার এসে মার্চ মাসে, জানুয়ারি মাসে, গত তেইশে জানুয়ারিতে আমাকে আবার বলে যে তুমি কাজ করো, এখান থেকে একটা ভালো রোজগার পাওয়া যাবে। আলাম দাদা লোকের টাকা লাইবিলিটি কী থাকবে? না, আপনি যখন খুশি তুলতে পারবেন। ওনাদের মতো লোকদেরকে বলিয়ে টাকা নিয়েছি, আমিও টাকা দিয়েছি। সাথে সাথে আমি একটা প্ল্যান করেছিলাম যে আমি টাকাটা রেখেছিলাম, আমি একটা ঘরে গাড়ি টাড়ি করবো বলে এরকম মানসিকতা নিয়েছিলাম। কিন্তু সেই ক্ষেত্রে সে আমার সেই টাকাটা নিয়ে আমার গাড়িটাকে নিয়ে ব্যবহার করতো, আমাকে গাড়ি রিটার্ন দিত না। বলছে আমি অমুক টাকা খরচা করেছি, পনেরো লাখ টাকা খরচা করেছি, ষোলো লাখ টাকা খরচা করেছি, আমাকে কিন্তু এক টাকা রিসিভও দেখায়নি, কাগজও দেখায়নি। আমি বারবার চেয়েছি, দেয়নি। এবং বিগত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ও জানতো ডিসেম্বর থেকে কোম্পানি কোনো টাকা দেবে না, কিন্তু আমার কাছ থেকে চার লাখ টাকা সে কিন্তু নিয়ে নেয়, আমাকে এক টাকা পর্যন্ত রিটার্ন দেয়নি। আমি বারবার চাওয়ার পরেও আমাকে টাকা না রিটার্ন দেওয়ার ফলে আমি হতগ্রস্ত হয়ে গেছি। জানতে পেরেছি যে কুদিতে ওনাকে একজন টাকা পাবে বলে এসে আমি দৌড়ে এসেছি। আমি আমার গাড়িটা উদ্ধার করতে চেয়েছি, আমাকে গাড়িটা আমার নিজের গাড়িটা দিয়ে দিক, আর আমার ন লাখ টাকা প্লাস সাড়ে তিন লাখ টাকা আমার ক্ষতি করে দিয়েছে।
সেটা আমি যেন উদ্ধার পাই, আমি তার জন্য সবাই কাছে অনুরোধ করব এবং প্রত্যেকে সচেতন করব, এই ধরনের প্রলোভনে কেউ যাবেন না।
অভিযুক্ত রঞ্জন পণ্ডা অবশ্য সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই মুখে কুলু পেটেছেন, তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ঘটনার জেরে স্থানীয় এলাকায় ব্যাপক শোরগোল পড়েছে। একটি কোম্পানির নামে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে ব্যাপক প্রতারণা চক্র চলছে বলে অভিযোগ এলাকাবাসীর। বিশেষত বালিঘাই, এগরা, কুদি, কাঁথি, রামনগর সহ জেলার বিভিন্ন জায়গায় এই কোম্পানির প্রচুর দালাল ঘুরে বেড়াচ্ছে, যারা এলাকার সাধারণ মানুষকে মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে গোপনে প্রতারণা চক্র চালাচ্ছে বলে অভিযোগ। এই প্রতারণা চক্রের বিরুদ্ধে জেলা পুলিশ ও প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে?